মানব ইতিহাসে পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত ঘটে যাওয়া যুদ্ধগুলোর মধ্যে সর্ববৃহৎ ও সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হচ্ছে দ্বিতীয়_বিশ্বযুদ্ধ, যা কিনা ১৯৩৯ সাল থেকে ১৯৪৫ সাল পর্যন্ত, মানে দীর্ঘ ৬ বছর যাবৎ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে ৩০টি দেশের সব মিলিয়ে ১০ কোটিরও বেশি সামরিক সদস্য অংশগ্রহণ করেছিল। তাই একে ইতিহাসের সবচেয়ে বিস্তৃত যুদ্ধ বলেও ধরা হয়। এই যুদ্ধে পৃথিবীর ইতিহাসে একমাত্র এবং সর্বপ্রথম পারমাণবিক অস্ত্রের ব্যবহার করা হয়। এছাড়া এই যুদ্ধে প্রায় ৫ কোটি থেকে ৫.৫ কোটি মানুষ মৃত্যুবরণ করে। এসব পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটি পৃথিবীর ইতিহাসে নৃশংসতম যুদ্ধ ছিল। আর এই সব কিছু শুরু হয় শুধুমাত্র একজন ব্যক্তির পরিচালনায়, আর তিনি হচ্ছেন অ্যাডলফ হিটলার। আমরা সবাই হয়তো তাকে হিটলার নামে চিনি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে হিটলার দ্বিতীয়_বিশ্বযুদ্ধ শুরু করেছিল এবং এর ফলাফল কতটা ভয়াবহ ছিল। তাই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, ১৯১৮ সালে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটলে যুদ্ধে বিজয়ী শক্তিগুলো যেমন ইংল্যান্ড, ফ্রান্স, সোভিয়েত ইউনিয়ন, যা বর্তমানে রাশিয়া নামে পরিচিত, পরাজিত দেশগুলো যেমন অটোমান, অস্ট্রিয়া, জার্মানির ওপর বিভিন্ন রকম শর্ত চাপিয়ে দেয়। বিজয়ী দেশগুলো জার্মানির ওপর এমন সব শর্ত চাপিয়ে দিয়েছিল যার ফলে জার্মানির আর্থিক অবস্থা ভেঙে পড়ে। কিন্তু জার্মানিতে অ্যাডলফ হিটলারের_উত্থান হলে তিনি এই সমস্ত শর্তগুলোকে অগ্রাহ্য করা শুরু করে। তিনি জার্মানির অর্থনৈতিক ব্যবস্থা ভারসাম্যে নিয়ে আসে এবং সামরিক বাহিনীকে মজবুত করতে শুরু করে। যদিও এই বিষয়ে তখন ইংল্যান্ড, ফ্রান্স তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। এতে হিটলারের নেতৃত্বে জার্মান সেনারা ইউরোপের কিছু দেশে সামরিক অভিযান চালায় এবং তা নিজেদের দখলেও নিয়ে নেয়। তখনও নীরব ছিল এই দুই বিখ্যাত শক্তি ইংল্যান্ড ও ফ্রান্স। কিন্তু এরপর ১৯৩৯ সালে হিটলার পোল্যান্ড আক্রমণের চিন্তা করে এবং রাশিয়ার সাথে মৈত্রী চুক্তি স্বাক্ষর করে, যেন জার্মান পোল্যান্ড আক্রমণ করলে রাশিয়া কোনো প্রতিক্রিয়া না দেখায়। এমনকি জার্মানি ও রাশিয়া একে অপরকে কখনো আক্রমণ করবে না বলে সিদ্ধান্ত নেয়। এই চুক্তির পরপরই ১৯৩৯ সালে জার্মানির নাৎসি সেনা পোল্যান্ড আক্রমণ করে। আর এবার ইংল্যান্ড ও ফ্রান্স সরাসরিভাবে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেয় এবং এই পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়েই শুরু হয়ে যায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দ্বিতীয়_বিশ্বযুদ্ধ। পাল্টে যায় বিশ্ব, ইতিহাস মোড় নেয় নতুন দিকে। ১৯৩৯ থেকে ১৯৪১ পর্যন্ত এক নাগাড়ে বেশ কয়েকটি যুদ্ধ অভিযান পরিচালনা করা আর চুক্তি সম্পাদনার মাধ্যমে জার্মানি ইতালির সাথে একটি মিত্রজোট গঠন করে এবং ইউরোপ মহাদেশের অধিকাংশ অঞ্চল নিজেদের দখলে নিয়ে আসে। রিবেন্ট্রপ চুক্তি অনুসারে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন তাদের দখলকৃত পোল্যান্ড, ফিনল্যান্ড ও বাল্টিক রাষ্ট্রসমূহ নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়।
এ সময় শুধু যুক্তরাজ্য এবং অন্যান্য ব্রিটিশ কমনওয়েলথভুক্ত দেশসমূহ অক্ষ শক্তির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল। ১৯৪১ সালের ডিসেম্বরে জাপান এই যুদ্ধে যোগদান করে এবং প্রশান্ত মহাসাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের পার্ল হারবার আক্রমণ ও ইউরোপীয় উপনিবেশগুলো আক্রমণ করে এবং অত্যন্ত দ্রুততার সাথে পশ্চিম প্রশান্ত মহাসাগরের অধিকাংশ অঞ্চল দখল করে নেয়। আর এটাই মূলত জাপানের ইতিহাসের সবচেয়ে বড় ভুল ছিল, কেননা এরপরেই যুক্তরাষ্ট্র বিশ্ব ইতিহাসের সর্বপ্রথম এবং একমাত্র পারমাণবিক বোমা ফেলে জাপানের ওপর। বন্ধুরা, আপনারা যদি জাপানের ওপর হওয়া পারমাণবিক অ্যাটাক সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ১৯৪০ সালের মে মাসে হিটলার ফ্রান্স আক্রমণ করেন এবং মাত্র ৬ সপ্তাহের মধ্যে তারা ফ্রান্স দখলও করে নেন। ফ্রান্স দখল করার পর সোভিয়েত ইউনিয়ন আক্রমণের জন্য প্রস্তুত হতে থাকে জার্মানি সৈন্যরা। হিটলার তার সেনাবাহিনীকে সোভিয়েত ইউনিয়ন আক্রমণের পরিকল্পনা করার নির্দেশ দেয়, আর এতে সোভিয়েত ইউনিয়নের সাথে জার্মানির করা সেই শান্তি চুক্তি আর দীর্ঘস্থায়ী হয়নি। ১৯৪১ সালের ২২শে জুন সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে জার্মান সৈন্যরা এবং এই অপারেশনের নাম দেয় অপারেশন বারবারোসা। প্রায় ৩৫ লাখ জার্মান সৈন্য ১৮০০ মাইল সীমান্ত এলাকা জুড়ে আক্রমণ করা শুরু করে। এই সৈন্যদের মধ্যে ৮০% ছিল জার্মান সৈন্য এবং বাকিরা ছিল হিটলারের সহযোগী বিভিন্ন দেশের সৈন্য। জার্মানি প্রায় ৩,৫০০ ট্যাঙ্ক এবং ২,৭০০টি যুদ্ধ বিমান নিয়ে আক্রমণ করা শুরু করে। পৃথিবীর ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় আক্রমণ। জার্মান সৈন্যরা তিনটি গ্রুপে ভাগ হয়ে এই আক্রমণ করেছিল। প্রতিটি গ্রুপের সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য ছিল। সৈন্যদের তিনটি গ্রুপ ছিল, উত্তর, দক্ষিণ ও মধ্য। উত্তরের দলটি বাল্টিক রাষ্ট্র লাটভিয়া, লিথুয়ানিয়া এবং এস্তোনিয়ার ভেতরে দিয়ে অগ্রসর হয়ে লেনিনগ্রাদে পৌঁছবে। দক্ষিণের দলটি ইউক্রেন দিয়ে আক্রমণ শুরু করবে এবং কিয়েভ হয়ে ডনবাস শিল্প এলাকা দখল করবে। মধ্য দলটি বেলারুশের মিনস্ক দিয়ে অগ্রসর হয়ে মস্কো পৌঁছবে। হিটলার ধারণা করেছিলেন ১০ সপ্তাহের মধ্যে তারা সোভিয়েত ইউনিয়ন দখল করে ফেলতে পারবে। অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন তেমন কোনো প্রস্তুতি নিতে পারেনি। সোভিয়েত নেতা জোসেফ স্তালিন বুঝতে পারেনি যে জার্মানি এত তাড়াতাড়ি আক্রমণ করে বসবে। যুদ্ধে যোগ দেবার জন্য সোভিয়েত ইউনিয়নের প্রায় ৫০ লাখ সৈন্য ছিল এবং ট্যাঙ্ক ছিল প্রায় ২৩,০০০। তারপরেও জার্মানি যখন আক্রমণ করে তখন সোভিয়েত আর্মি প্রস্তুত ছিল না। তবে ইতোমধ্যে জার্মান সেনাবাহিনীর মধ্যে দলটির অস্ত্র, গোলাবারুদ, জ্বালানি তেল এবং খাবারের সংকটে পড়ে যায়। এমন অবস্থায় হিটলার মস্কো অভিমুখে অভিযান থামানোর নির্দেশ দেয় এবং উত্তর ও দক্ষিণের দল দুটোর শক্তি বৃদ্ধি করতে বলে।
হিটলার তখন মনোনিবেশ করে লেনিনগ্রাদ এবং কিয়েভ দখলের দিকে। কিন্তু জার্মানির ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা এর বিরোধিতা করেন, কারণ জার্মানির সৈন্যরা তখন মস্কো থেকে মাত্র ২২০ মাইল দূরে ছিল। কিন্তু হিটলারের বিবেচনায় মস্কোর চেয়ে ইউক্রেন ছিল বেশি গুরুত্বপূর্ণ, কারণ ইউক্রেন প্রাকৃতিক সম্পদের পরিপূর্ণ। আর এটি মূলত হিটলারের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত ছিল। সেপ্টেম্বরের শেষের দিকে কিয়েভ দখল করে হিটলার বাহিনী এবং ৬.৫ লাখেরও বেশি রাশিয়ার সৈন্য নিহত এবং আটক হয়। এরপর শুরু হয় মস্কো নিয়ে লড়াই। অক্টোবরের শুরুর দিকে হিটলার আবারও মস্কো দখল করার অভিযান চালাতে বলে এবং এই অপারেশনের নাম দেয়া হয় টাইফুন। হিটলার ধারণা করেছিলেন রাজধানী মস্কো শহর ধরে রাখার মতো শক্তি সোভিয়েত ইউনিয়নের কাছে নেই। তাদের সামরিক শক্তি হয়তো এরই মধ্যে কমে গেছে, কিন্তু সোভিয়েত রেড আর্মি এরই মধ্যে তাদের শক্তি সঞ্চয় করে ফেলেছিল। এ বিষয়টি সম্পূর্ণ হিটলারের ধারণার বাইরে ছিল। প্রায় ১০ লাখ সৈন্য তৈরি রেখেছিল সোভিয়েত ইউনিয়ন। অন্যদিকে হিটলারেরও প্রায় ১০ লাখ সৈন্য ও ১৭০০ ট্যাঙ্ক তৈরি ছিল। কিন্তু এতদিনে জার্মান সৈন্যরা দীর্ঘদিন লড়াইয়ের ফলে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিল। তারপরেও মস্কো অভিযানের শুরুর দিকে হিটলার বাহিনী ভালো ফল নিয়ে এসেছিল। তারা সোভিয়েত ইউনিয়নে প্রায় ৬ লাখ সৈন্য বন্দী করতে সক্ষম হয়। তবে মস্কোর কাছাকাছি যাবার পর জার্মান সৈন্যদের গতি অনেকটা কমে যায়, কেননা তখন বৃষ্টির ফলে রাস্তাগুলোর অবস্থা খুবই বাজে ছিল। এর ফলে সামরিক সরঞ্জাম টেনে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। এজন্য মস্কো অভিযান আবারও বন্ধ করার সিদ্ধান্ত নেয় হিটলার সৈন্যরা। আর এই সুযোগ কাজে লাগিয়ে সাইবেরিয়া এবং দেশের পূর্বাঞ্চল থেকে সোভিয়েত ইউনিয়ন আরও সৈন্য জড়ো করে এবং ডিসেম্বরের ৫ তারিখে রাশিয়ান সৈন্যরা পাল্টা আক্রমণ শুরু করে হিটলারের বাহিনীর ওপর। একদিকে তীব্র ঠান্ডা এবং অন্যদিকে রাশিয়ান সৈন্যদের আক্রমণে হিটলারের সৈন্যরা পিছু হটতে বাধ্য হয়। এতে তাদের অনেক সামরিক সরঞ্জামও ধ্বংস হয়ে যায়। কিন্তু তারপরেও হিটলার হার মানেননি এবং আরেকটি অপারেশন চালায় সোভিয়েত ইউনিয়নের ওপর, যার নাম দেয়া হয় স্তালিনগ্রাদ লড়াই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় স্তালিনগ্রাদের লড়াই ছিল সবচেয়ে ভয়াবহ এবং দীর্ঘস্থায়ী। হিটলারের অপারেশন বারবারোজা ব্যর্থ হবার পর ১৯৪২ সালের গ্রীষ্মকালে হিটলার এবার ভিন্ন দিক দিয়ে রাশিয়ার আক্রমণ করে। লক্ষ্য ছিল তেল সমৃদ্ধ ককেশাস অঞ্চল দখল করে স্তালিনগ্রাদ শহর নিয়ন্ত্রণে নেয়া। স্তালিনগ্রাদ শহর দখলের জন্য হিটলারের নাৎসি বাহিনী তুমুল সংঘর্ষে জড়িয়ে পড়ে সোভিয়েত ইউনিয়নের রেড ফোর্সের সাথে। ১৯৪২ সালের জুলাই মাসের শেষের দিক থেকে শুরু করে ১৯৪৩ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত এ যুদ্ধ চলেছিল। শেষ পর্যন্ত এ যুদ্ধে হিটলারের বাহিনী পিছু হটতে বাধ্য হয়। স্তালিনগ্রাদের এই যুদ্ধ প্রকৃতপক্ষে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল বলে মনে করেন ইতিহাসবিদরা, কেননা এরপরে জার্মানি অনেকটা দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে এর মধ্যে আমেরিকা ও ইউরোপ মিত্র শক্তি হয়ে যায় এবং একসাথে লড়াই করতে শুরু করে। অবশেষে বহু লড়াই ও অভিযানের পর ১৯৪৫ সালে জার্মানি এবং জাপান উভয় দেশের নিঃশর্ত আত্মসমর্পণের মধ্য দিয়েই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। এই যুদ্ধে নব্য আবিষ্কৃত অনেক প্রযুক্তির ধ্বংসাত্মক প্রয়োগ লক্ষ্য করা যায়। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ ছিল পারমাণবিক অস্ত্রের ব্যবহার। মহাযুদ্ধ ডামাডোলের মধ্যেই এই ভয়াবহ অস্ত্রের আবিষ্কার হয় এবং এর ধ্বংসলীলার মধ্য দিয়েই যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। তো বন্ধুরা, এই ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু এবং শেষ। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনারা যদি আমাদের GolpoBindu চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। ধন্যবাদ।